নমস্কার, স্বাগত জানাই আপনাদের piles education initiative. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ABSCESS এবং ফিস্চুলার মধ্যে কি পার্থক্য রয়েছে। অনেক রোগীরা আমাকে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু, যে মলদ্বারের পুঁজ এবং ফিশ্চুলা বা BHAGANDAR কি একই জিনিস? এ বিষয়ে আমরা পুরো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন। প্রথমে আলোচনা করব আমরা ABSCESS নিয়ে। মলদ্বারের বাইরের ছিদ্রের আশেপাশে যদি ছোট্ট একটি ফোড়া হয় সেটিকে ABSCESS বলা যেতে পারে। প্রথম দিকে ফোড়াটি ছোট্ট থাকে, সেখানে হালকা লাল আভা একটু থাকতে পারে, স্পর্শে টেন্ডার হতে পারে, অর্থাৎ এমনিতে কোনো ব্যথা হয় না, কিন্তু টাচ করলে ব্যথা হয়। সেই সময় যদি চিকিৎসা করে দেওয়া হয় তাহলে সেই ABSCESS সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। কিন্তু তখনও যদি চিকিৎসা না করা হয় তাহলে সেখানে পুঁজ ধীরে ধীরে বাড়তে থাকবে, ব্যাকটেরিয়াল ইনফেকশন আরও ক্রমাগতভাবে বেড়ে যেতে থাকবে, পুঁজের পরিমাণ বাড়বে, লালচে ভাব আরও বাড়বে, সেখানে একটি গরম ভাব তৈরি হবে। আগে স্পর্শ করলে ব্যথা হতো, এখন টনটন ব্যথা করবে বা তীব্র ব্যথা পর্যন্ত হতে পারে। শুয়ে বসতে, দাঁড়িয়ে থাকতে অসুবিধা। অনেক সময় পেশেন্টরা এসে আমাদের বলেন যে রাত্রে ঘুমোতে কষ্ট হচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছেন অথচ ব্যথা কমছে না। এগুলি হচ্ছে একটি পরিণত ABSCESS বা পুঁজের লক্ষণ। সঠিক চিকিৎসকের কাছে গেলে সেই পুঁজটিকে বার করে দেওয়া হলে অটোমেটিক্যালি সেই পেশেন্ট ঠিক হয়ে যায়। কখনো কখনো আমরা দেখেছি যে রোগীদের স্পন্টেনিয়াসলি পুঁজটি ফেটে গেছে, আর ফেটে যাওয়ার পর রোগী অত্যন্ত আরাম বোধ করে। সাধারণত অ্যাবসেসগুলি হলে এই জাতীয় ক্ষেত্রে পুঁজ একবার ফেটে গেলে আর কখনো হয় না। কিন্তু যদি এই সমস্ত রোগের পেছনের কারণ ফিস্চুলা হয় তাহলে ক্রমাগত পুঁজ তৈরি হতে থাকে। কেন হয় এই ক্রমাগত পুঁজ? তার কারণটি হচ্ছে পুঁজের ভেতরে একটি সুড়ঙ্গ বা নালী পথ অবস্থিত থাকে, যা মলদ্বারের ভেতরে সংযোজন নালিকা তৈরি করে। এই নালিকার মধ্যে ক্রমাগত ইনফেকশন হওয়ার ফলে মলদ্বারের ভেতরে যেই গ্ল্যান্ড বা গ্রন্থিগুলি রয়েছে সেগুলিতে ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার ফলে এই পুঁজ ক্রমশ তৈরি হতে থাকে এবং বাইরের দিকে বেরোনোর প্রবণতা তৈরি হয়ে যায়। এটিকেই বলা হয় পরিণত ফিস্চুলা বা BHAGANDAR.
তাহলে এখন কি করে বুঝবো যে সেটি ABSCESS নাকি ফিশ্চুলা? প্রথমে জানবেন যে ABSCESS এবং ফিশ্চুলা একই রোগের দুটি বিভিন্ন বহিঃপ্রকাশ মাত্র। যদি ফিশ্চুলা থাকে, প্রথম দিকে ABSCESS তৈরি হয় এবং ধীরে ধীরে ক্রনিক হয়ে গেলে সেগুলি ফিশ্চুলাতে পরিবর্তিত হয়ে যায়। কোনো পেশেন্ট যদি আমাদের কাছে এই অবস্থায় আসে, আমরা তাকে বাইরে থেকে পরীক্ষা করে দেখি, আমরা তাকে স্পর্শ করে দেখি, কতটা পুঁজ আছে সেটাকে অনুভব করি। প্রয়োজনে মলদ্বারের ভেতরে আঙ্গুল দিয়ে যাকে ডিজিটাল রেকটাল এক্সামিনেশন করা হয় সেটাও অনুভব করার চেষ্টা করি। আমরা ভেতরের যে ছিদ্রটি থাকে, ইনফেক্টেড গ্ল্যান্ডের চারপাশে যে ইন্টারনাল ওপেনিং থাকে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি, সেটাকে বার করার চেষ্টা করি, আর তারপর আমরা ডায়াগনোসিস নিশ্চিত হই। সেখানেও যদি ডায়াগনোসিস করা কষ্টকর হয় তাহলে পেরিয়ানাল আলট্রাসোনোগ্রাম অথবা এমআরআই পর্যন্ত করা যেতে পারে। যদি একটি সাধারণ ABSCESS বা পুঁজ থাকে, সেক্ষেত্রে ছোট্ট একটি চেরা দিয়ে পুঁজটাকে কেটে বাদ দিলে পেশেন্ট সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। কিন্তু যদি সেখানে অ্যানাল ফিস্চুলা থাকে তাহলে তার বিশেষ ধরনের সার্জারি করতে হয়। আমরা একটি ছোট্ট ছিদ্র করে প্রথমে পুঁজটিকে বার করে দিই, আর তারপর সেখান দিয়ে একটি ছোট্ট প্রোব করে ইন্টারনাল ইন্টারনাল ওপেনিং পর্যন্ত গিয়ে সেখানে আমরা সেটাকে লেজার দিয়ে ঠিক করে দিই, অথবা কখনো ক্ষারসূত্র অ্যাপ্লাই করা হয়, কিংবা বিশেষ কিছু ক্ষেত্রে ছোট্ট করে ফিস্চুলেক্টমি করে কেটে ফিস্চুলার নালীটিকে সম্পূর্ণরূপে সারিয়ে দেওয়া হয়। তাহলে এই হচ্ছে ABSCESS এবং পুঁজের মধ্যে পার্থক্য এবং তার সাধারণ চিকিৎসা পদ্ধতি। আমরা আমাদের অভিজ্ঞতায় অনেক রোগীদের দেখেছি যারা এই জাতীয় ABSCESS বা ফিস্চুলা নিয়ে বসে থাকেন। ফিস্চুলা যখন ক্রনিক হয়ে যায় তখন কিন্তু বারবার খুব বেশি পুঁজ তৈরি হয় না, তবে সেখানে একটি সুপ্ত আগ্নেয়গিরির মতো অবস্থা তৈরি হয়। অর্থাৎ সেখানে ইন্টারনাল ওপেনিং রয়েছে, ইনফেকশন রয়েছে, মাঝে মাঝে মলদ্বারের বাইরের ছিদ্র দিয়ে বিন্দু বিন্দু করে পুঁজ বেরোতে থাকে। পেশেন্ট সেটাকে অবহেলা করেন। কখনো কখনো দারিদ্রতা, কখনো কখনো জ্ঞানের অভাব, কখনো কখনো সার্জারির ভয় ইত্যাদি কারণে ফিস্চুলাকে রোগীরা পুষে রাখেন। কিন্তু আমি বলবো কোনো অবস্থাতেই ফিস্চুলাকে পুষে রাখাটা উচিত হবে না। একটি ফিস্চুলা নানা রকমের উপসর্গ বা কমপ্লিকেশনস বা কমপ্লেক্সিটিস বা জটিলতা আপনার জীবনে তৈরি হতে করতে পারে। তাই সঠিক চিকিৎসকের কাছে গিয়ে সঠিক ডায়াগনোসিস করে এবং সঠিকভাবে অপারেশন করিয়ে নিলে ফিস্চুলা ঠিক হয়ে যাবে।
মনে রাখবেন, যদি একটি ফিস্চুলা হয়ে থাকে তাহলে ওষুধ দিয়ে কখনোই ফিস্চুলা সারবে না। যদি পক্ষান্তরে সাইনাস হয় তাহলে সেই সাইনাস ওষুধ দ্বারা চিকিৎসা করে বা হালকা সার্জারি করলেও সেরে যেতে পারে, কিন্তু ফিস্চুলা হলে তার প্ল্যান করে তাকে সার্জারি করাটা অবশ্যই জরুরি, না হলে সেই ফিস্চুলা কখনোই সারবে না। সেটি বারবার আপনাকে বিরক্ত করবে, বিব্রত করবে, সমস্যার তৈরি করবে। ছোট্ট একটি সমস্যা বড় আকার ধারণ করতে পারে। ছোট্ট ফিস্চুলা একটি দুদিকে নালী ছড়িয়ে বা তিন চার দিকে নালী ছড়িয়ে যেতে পারে, হর্সশু অ্যাবসেস তৈরি হতে পারে, কিংবা কিছু ক্ষেত্রে আরও জটিল রোগ বা উপসর্গ তৈরি হতে পারে। তাই ফিস্চুলা হলে সেটাকে অবহেলা না করে সঠিক চিকিৎসকের কাছে গিয়ে সঠিক চিকিৎসা নিতে হবে। যদি ফিস্চুলা আপনার হয়ে থাকে তাহলে আপনার যে কোনো সমস্যার কথা আপনি নিচে কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি আমাদের সঙ্গে অনলাইন কনসালটেশন করতে চান তাহলে নিচের দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনি আমাদের সঙ্গে সরাসরি কনসাল্ট করতে পারেন। আপনার যদি এমন কোনো রোগী জানা থাকে যিনি ফিস্চুলার সমস্যায় ভুগছেন, তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করে তার সহযোগিতা বা সাহায্য আপনি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একবার আমাদের লাইক অবশ্যই দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।